হাতে আর মাত্র দুদিন, এরপরই বহুকাঙ্ক্ষিত রাম মন্দিরের শুভ উদ্বোধনী পর্ব সম্পন্ন হবে। ইতিমধ্যে রাম মন্দিরের উদ্বোধন তথা রামলালার পুনঃপ্রতিষ্ঠা বিষয়কে সামনে রেখে গোটা ভারতের সাথে সাথে আমাদের Tripura রাজ্যের প্রায় প্রতিটা কোনায় দারুণভাবে উদ্দীপনা তৈরি হয়েছে। বিশেষ করে এই সময়ের মধ্যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে রাজ্যের শাসক দলের উদ্যোগে রাজ্যের প্রায় প্রতিটা অংশে যেভাবে রাম মন্দির প্রতিষ্ঠার বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য একের পর এক কর্মসূচি গ্রহণ করা হচ্ছে, তা এক কথায় অনবদ্য। এখানে উল্লেখ করা প্রয়োজন, রাম মন্দির প্রতিষ্ঠাকে সামনে রেখে স্বচ্ছ মন্দির শীর্ষক কর্মসূচি রঙ্গ হিসেবে প্রায় প্রতিনিয়ত রাজ্যের প্রত্যেকটা প্রান্তরে বিভিন্ন ধর্মমতের মন্দির বা ধর্মীয় স্থানগুলির মধ্যে সাধারণ মানুষরা সদর্থকভাবে যে স্বচ্ছতা শীর্ষক কর্মসূচি প্রতিপালন করছেন তা নজিরবিহীন। সংশ্লিষ্ট কর্মসূচি সমূহে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, শাসক দলের শীর্ষ নেতা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ দলের সমস্ত অংশের মন্ত্রী, বিধায়ক, জনপ্রতিনিধি এবং শীর্ষ নেতৃত্বরা সাধারণ কর্মী সমর্থকদের নিয়ে রীতিমতো ঝাঁপিয়ে পড়েছেন। এক বাক্যে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রদেশ বিজেপি সভাপতি কিংবা দলের বিভিন্ন স্তরের বিধায়ক মন্ত্রীরা দাবি করছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে আগামী 22শে জানুয়ারির রাম মন্দির প্রতিষ্ঠাকে সামনে রেখে সাধারণ মানুষের মধ্যে যে উন্মাদনা তৈরি হয়েছে তা গোটা দেশের মধ্যে একটা দৃষ্টান্ত। বলতে দ্বিধা নেই, এই সময়ের মধ্যে অন্যতম ধর্মীয় এবং সামাজিক আবহকে ভিত্তি করেই আগামী 22 তারিখ দেশের মধ্যে অন্যতম ঐতিহাসিক নিদর্শন স্থাপন পূর্বক রাম মন্দিরের প্রতিষ্ঠা বা রামলালার পুনঃপ্রতিষ্ঠা পর্ব সম্পন্ন হতে চলেছে।
আগামী 22শে জানুয়ারি আমাদের সারা পৃথিবীর, সারা ভারতবর্ষে, রাজ্যে এবং শহর মানুষের অধীর আগ্রহে আমরা অপেক্ষায় আছি। বহুদিনের প্রত্যাশা আমাদের পূর্ণ হতে যাচ্ছে। অযোধ্যা রামলালা আনুষ্ঠানিকভাবে মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে প্রতিষ্ঠিত প্রাণ পুরুষ, আমাদের যে মর্যাদা পুরুষ বা পুরুষোত্তম প্রভু রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হবে। তো এটা আমাদের বহুদিনের প্রত্যাশা এবং আশা ছিল। তো সেটাকে সামনে রেখে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সকলকে আহ্বান রেখেছিলেন যে 14 তারিখ থেকে 21 তারিখ অবধি এই 7 দিন সমস্ত মন্দির, মসজিদ, দেবালয়, ধর্মীয় স্থান স্বচ্ছ ভারত অভিযান করা, মন্দির পরিষ্কার করা, সঙ্গে সঙ্গে নিজের মনকে পরিষ্কার করা এবং মন্দির পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে এবং সারা দেশব্যাপী বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে কিন্তু এখন আরতি, পূজা, অর্চনা চলছে, তার মাধ্যমে রামকে আমরা স্পর্শ করতে যাচ্ছি।
যে লড়াই সংগ্রাম দীর্ঘদিনের, সুদীর্ঘকালের একটি ছিল, একটা সংঘর্ষ, একটা সংকল্প হাজার হাজার ভক্তদের, সেটার অবসান হয়ে গেল। এবং সে প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আমাদের কেন্দ্রীয় যোজনা অনুযায়ী, যেহেতু প্রত্যেকেই সেদিন যেতে চাইছেন, আগামী 22শে জানুয়ারি প্রত্যেকেই সে অযোধ্যা নগরীতে একটি বারের জন্য যেতে চাইছেন, কিন্তু সেটা যেহেতু সম্ভব নয়, আর আমরা বিশ্বাস করি যে রাম মানে বিশ্ব ব্রহ্মাণ্ডে কানায় কানায় যার অবস্থান, তাই প্রতিটি যে মন্দির এবং আস্থার যে প্রতীক যে স্থানগুলি আছে, সেখানে রামলালার অবস্থানকে মানে অনুভূতির মাধ্যমে আমরা যেন অনুভব করতে পারি যে সেখানে রামলালা সেখানেও উপস্থিত আছেন। তাই প্রত্যেক মন্দির, প্রত্যেক যে ধর্মীয় স্থান, সেগুলো স্বচ্ছ করার একটি মেসেজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি রেখেছেন।
ভব্য রাম মন্দিরে আজকে আমাদের 22শে জানুয়ারি আমাদের সকলের রাম, তার রামলালার প্রাণ প্রতিষ্ঠিত হবে। তাকে উপলক্ষ করেই আমাদের আজকের এই র্যালি, এই র্যালিতে এই এলাকার সমস্ত নাগরিকরা মনের থেকে, হৃদয় থেকে বেরিয়েছেন। আজকে রামলালার প্রাণ প্রতিষ্ঠিত হবে, সেটা আমাদের দীর্ঘ বৎসরের একটা আশা আকাঙ্ক্ষা পূরণ হতে যাচ্ছে। আমরা সবাই আনন্দিত, আপ্লুত, গর্বিত, আমরা স্বাভিমানী হয়েছি। তাই আমরা সবাই মিলে আজকে বের হয়েছি এই রামলালাকে নিয়ে।
Bureau Report, Planet Tripura News.